আমার নামে একটা প্রচার করা হয়েছে, সেটার ভিতরে উল্লেখ করছে যে যে আমি একজন ভূমিদস্যু এবং আমি একজন সাংবাদিককে হুমকি দিছি। এই বিষয়ে আমি কোনো জানি না। আমি একজন ফুল ব্যবসায়ী। আমাদের গ্রামের বাড়িতে আমরা আমাদের পূর্বপুরুষ সিএস থেকে মালিকানা চার পর্চায় বিআরএস পর্যন্ত জমির মালিক আমরা। সে জমিতে দশ পাকে জমির উপরে আমাদের ফুলের বাগান এবং আমাদের একটা গরুর ফার্ম আছে। ট্রেড লাইসেন্সের মাধ্যমে সেই ফার্মের ভিতরে আমরা তিরিশ থেকে চল্লিশটা গরু পালি এবং বাকুরতা ইউনিয়নের আমার ওয়ারিশগঞ্জের কিছু জমি আছে, সে জমিগুলো আমি দেখাশোনা করি এবং সে জমিগুলার ভিতরে বিভিন্ন সময় বিভিন্নভাবে কিছু মামলা মোকদ্দমা হয়। সেদিক থেকে আমি সে মামলায় রায় ডিগ্রি নেই। সে রায় ডিগ্রি বলে আমাদের মামলাতে আবার আপিল হয়, সেক্ষেত্রে আমরা রায় ডিগ্রি পাই এবং বর্তমান হালসান পর্যন্ত আমি খাজনা পরিশোধ করে মিউটেশন করে আমরা আমাদের অংশে আমরা বহাল আছি। এবং পাশাপাশি আমাদের পাশাপাশি আরও বিভিন্ন যারা ওয়ারিশ আছে তাদেরও জমি আছে, তারাও আমাদের পাশে একটা রাস্তাঘাট তৈরি করে একত্রে আছি, সবাই শান্তিপূর্ণভাবে বুক দখল করতেছি। এর ভিতরে Jamuna three sixty degree Alauddin নামের একজন লোক, তার ভাই মোহাম্মদ সালাউদ্দিন, উনি আমাদের গ্রামে যে ভবানীপুর, যেখানে আমার বাসা, যেখানে আমি বলে গেলাম আমার বাসা, সেখানে একটা ঝামেলা হয় রেলিক সিটি নামের একটা কোম্পানির সাথে। সেইখানে আমার নাম দিয়া আমার নামে একটা মামলা দেয়, সে মামলা আমি জামিনে আসি এবং তার ভাই যে ওই রেলিক সিটির নামে ওই অপপ্রচার বা তার কাছ থেকে টাকা আদায় করার জন্য মরিয়া হয়ে যে লোকজন নিয়ে যায়, তাদের কাছ থেকে চাঁদা না পাওয়াতে ক্ষিপ্ত হইয়া আমার আত্মীয় স্বজনকে বা আমরা যারা পাশে পাশে জমির মালিক আছি তাদের হেনস্থা করে করাতে রেলিক সিটির যে কোম্পানির মালিক উনি ওনার নামে একটা মামলা দেয়, চাঁদাবাজি মামলা। সে মামলার এক নাম্বার আসামি উনি। সেই সূত্র ধরে উনি ওই আমাকে দোষারোপ কইরা সে বিভিন্নভাবে বিভিন্ন নিউজের মাধ্যমে অপপ্রচার করে আমার নামে আমাকে সমাজের কাছে, দেশের কাছে, আইনের কাছে সব জায়গায় আমাকে একটা প্রতিহিংসামূলকভাবে আমাকে একটা হেনস্থা করতেছে। আমি এই মিথ্যা আমার নামে যে অভিযোগ দেওয়া হয়েছে সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট, এটার থেকে আমি আপনাদের মাধ্যমে সবার কাছে, সমাজের কাছে এবং দেশের কাছে এবং আইন প্রশাসনের কাছে মেসেজ দিতে চাই যে আমি যদি অপরাধী হয়ে থাকি তাহলে আমার ব্যবস্থা নেওয়া হোক, আর যদি আমি অপরাধী না হই সেক্ষেত্রে যে আমার নামে মিথ্যা অপপ্রচার করতেছে তাকে আইনের আওতায় এনে শাস্তি প্রদান করা হোক।